হ্যাঁ বসো এখানে, বসো ওখানে বসো। এই এই তো দুই মিনিট পড়লেই শেষ।
না না।
তোমার আব্বু মজাই দিব না তোমারে, টাকাও পাঠাবো না। পড়ো, এটি পড়লেই শেষ। বলো সরু, বলো। বলতাম না, বলো সরু। তাহলে কিন্তু কালকে কিন্তু রিমোট কন্ট্রোল গাড়ি কিনে দিব না, কই দিলাম। তাড়াতাড়ি, এটি এটাই শেষ, এই পড়াটাই শেষ। আবার হ্যাঁ, যে আরাফাতের ছবি দেখা যাইতেছে। আমি এই ভিডিও সব আরাফাতের বাপের কাছে পাঠাই দিব, আর টেহা পাঠাবো না। তাড়াতাড়ি তাড়াতাড়ি পড়ো। একবার একবার কইলেই শেষ। তা কি কবিতা পড়বা? তাহলে কি আলিফ বাতা, এবিসিডি, ওয়ান টু, তা কি পড়বা? তো ইংলিশটি কও, ইংলিশটি কইলে শেষ। তাহলে কও হ্যাটার তো কি? একবার করে কও তাহলে শেষ। পড়বা না? আমার দিকে তাকায় কও, আমার দিকে তাকাও। পড়বা না? তো কি হবি? চুর হবি? ডাকাত হবি? তাহলে কি হবি? মানুষ হবি? মানুষ হবি না? তো কি গরু ছাগল হবি? সব খালি না। তাহলে কি হবি কবি তো আমি এটা হমু বড় হইয়া। হুম, এই পড়াটা শেষ করো, এই পড়াটা শেষ করো। মায়ের দেবো কিন্তু কই দিলাম। এই পড়াটা শেষ করো। আমার একটা লাঠি নিয়ে আসে, লাঠি নিয়ে একটা, আর বাইরে মোহন একটা লাঠি নিয়ে আও, বলি পড়বো না, লাঠি নিয়ে আও, লাঠি নিয়ে আমো। হ্যাঁ লাঠি নিয়ে আমো নাকি? দেখ কথা কয় না। আচ্ছা ঠিক আছে, একটা কবিতা একবার কইলেই শেষ। মৌমাছি মৌমাছি। হ্যাঁ কে কবা না কে? ইংলিশে তুমি কি কি পড়াটি শিখছো কও? একবার কইলেই শেষ, পরে তুমি যাই খেলাবা রাইসামণির সাথে, ঠিক আছে? হ্যাটার তো কি? হ্যাঁ দুধ দেবার? আচ্ছা দিমু, এই পড়াটি একবার কইলেই পরে দুধ দেবার দিমু। কও হ্যাটার তো কি? সবটি পড়া পারে, তারপর কিরকম বাপটা করে। আর তোমার গলায় কি ওটা? এটা কি সরাব এটা? হুম, এখন কও হ্যাটার তো কি? হ্যাঁ ঠিক আছে, তাহলে কালকে আমি তোমার স্কুল ব্যাগও বার করে দিব না, তুমি বই কই রাখবা? স্কুল ব্যাগ বার করে না দিলে একটা কলম জানছিলে, এই কলম দেখো।
হ্যাঁ, কে ওটা টাকাতে কিনছিলাম না? হ্যাঁ, ওটা টাকাতে কিনছিলাম না? ওটা মানে পড়ে গেছে গা, পরে কি আর নিতে মনে চায় নাই? কে তোমার বাপে কি জমিদার? তো তোমার বাপে জমিদার না তোমার মায়ের জমিদার? তাহলে তুমি ফালাই দিছো কে? ফালাই দিছি তাই কি? পাকনার বাচ্চা পাকনা। এখন কও, হ্যাট অর্থ কি? বেলি অর্থ কি? নুস অর্থ কি? আই অর্থ কি? ফিঙ্গার অর্থ কি? হিল অর্থ কি? হেয়ার অর্থ কি? তুদ অর্থ কি? টাং অর্থ কি? ইয়ার অর্থ কি? ম্যাঙ্গো অর্থ কি? একটা পড়াও কিন্তু তুই কস নাই। আম্মা আজকে ওরা বাদ দিবা না বাংলা কথা।